আমাদের গোষ্ঠীর পক্ষ থেকে বান্দোয়ান বইমেলা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই অনুষ্ঠানে আমাদের কবিতা ও গানের কোলাজ পরিবেশন করতে সুযোগ করে দেওয়ার জন্য। এই মেলা এগিয়ে চলুক, মানুষের মিলনে এই মেলা মিলন মেলায় পরিণত হোক। আমাদের আজকের এই ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা আমাদের বিষয় রেখেছি বাংলা মোদের গর্ব। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার কালচার আমাদেরকে গর্বিত করে। আমরা গর্বের সঙ্গে বলি, আমরা এই পশ্চিমবঙ্গে বাস করি, আমরা এই বাংলায় বাস করি। এবং সবচেয়ে গর্বের বিষয়, এবং ইউনেস্কো থেকেও যে ভাষাকে সবচেয়ে সুন্দর মিষ্টি ভাষা হিসাবে নির্বাচিত করা হয়েছে, সেটি হচ্ছে বাংলা ভাষা। আমরা গর্বিত যে আমরা বাংলা ভাষায় কথা বলি এবং আমরা বাঙালি। বাঙালি আমাদের বড় পরিচয়। আমরা যেখানেই যাই, জেলা, শহর, দেশ, বিদেশ, যেখানেই যাই, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি। এই নিয়ে আমাদের আজকের বিশেষ অনুষ্ঠান কবিতা ও গানের কোলাজ। আমাদের বিষয় বাংলা মোদের গর্ব, বাংলা মোদের গর্ব।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটে এতটা
বাংলা আমার মায়ের ভাষা, আমি বাংলায় পথ খুঁজি, বাংলা আমার প্রাণের ভাষা। আমি বাংলায় ছুটে বেড়াই, বাংলা আমার নতুন আশা। আমি বাংলায় বাউলের সুর, বাংলা আমার নতুন ভোরের রূপ। আমি বাংলায় রবীন্দ্রনাথকে দেখি, বাংলা আমার বিবেকানন্দের পথ। আমি বাংলায় নজরুলের কবিতা শুনি, বাংলা আমার জীবনানন্দকে চিনি। আমি বাংলায় দেখেছি সবুজ রূপসী মাঠঘাট, বাংলা আমার ফুলে ফুলে সুগন্ধে ভরা। আমি বাংলায় দেখেছি মেদিনীপুরের রক্তাক্ত ইতিহাস, বাংলা আমার ক্ষুদিরাম বাঘা যতীন বীর সন্তান। আমি বাংলায় পেয়েছি চলচ্চিত্রের মিলন মহান, বাংলা আমার উত্তম সুচিত্রা সত্যজিতের সর্বকালের জুটির সেরা। আমি বাংলায় শুনেছি চুনি পিকের নান্দনিক ফ্রিকিক, বাংলা আমার ক্রিকেট ফুটবল হকির জাদুতে চিরঋণ। আমি বাংলায় ছৌ নাচের তালে তালে প্রতিদিন নাচি, বাংলা আমার ঝুমুরের সুরে গর্বের মাটি। আমি বাংলায় কোকিলের কুহু কুহু ডাক শুনি, বাংলা আমার সততার প্রতীক। আমি বাংলায় অন্যায় অবিচারের প্রতিবাদে নামি, বাংলা আমার আমাদের মায়ের মতো দামি। আমি বাংলায় জন্মেছি, বাংলার আমি ভূমিপুত্র, বাংলা আমার সবার সেরা।
হ্যালো, প্রোগ্রামে আছি, প্রোগ্রামে। হ্যাঁ,
বাংলাই মোদের গর্ব, বাংলাই মোদের গর্ব। আমি বাঙালি, বাঙালি, বাংলা আমার পরিচয়।
দেখা নেবার কোনো সময় নাই, ঠিক আছে? লাইভ চালাবো না, আমি তোমাকে দেখাই দিতে পারবো। লাইভ চালাচ্ছি, দেখা দিতে পারছি নাই, আর ফোনে চার্জ নেই, যে এই ফোনটা, যে ফোনটা কথা বলছি ফোনে চার্জ নেই।
আমি বাঙালি, বাংলা ভাষায় আমার পরিচয়, বাংলা ভাষায় আমার পরিচয়। বাঁচার লড়াই। বাংলা আমার প্রতিবাদের ভাষা, বাংলা আমার শিক্ষার আশা, বাংলা আমার নতুন পথ, বাংলা আমার সৃষ্টির রথ, বাংলা আমার বিশ্বের জয়, বাংলা আমার ভালোবাসার মত, বাংলা আমার প্রকৃতির ডাক, বাংলা আমার সবুজের মাঠ, বাংলা আমার নতুনের ভোর, বাংলা আমার উৎসবের চোখ, বাংলা আমার মানবতার মন।
দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
নমস্কার।
নমস্কার।
আজকের আমাদের এই নিবেদন এখানে শেষ হলো। বাংলা ভাষা এগিয়ে চলুক, বাংলার জয় জয়কার সারা বিশ্বে গ্রহণযোগ্যতা পাক। এবং বান্দোয়ান মেলা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ এবং সর্বোপরি দেবাশিসবাবুকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই সুযোগটুকু করে দেওয়ার জন্য। এবং আপনারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান শুনলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এইটুকু সময় থাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি। নমস্কার।
নমস্কার।